প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল এবং সুন্দর সকালের সুন্দর মুহূর্ত নিয়ে আজকের এই ভিডিওটা। তো আপনাদেরকে আমি যে ভিডিওটা প্রতিনিয়তই দেখিয়ে থাকি, আমার কবুতরের যে আপডেট যখন হয় তখন আমি আপনাদেরকে দেখাই। তো প্রতিদিনকার নিউ আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। তো এই যে আমার কবুতরগুলো আসলে দেখুন কি অবস্থায় আছে, কি হাল ধরেছে এবং কবুতরের কেমন আসলে দৃশ্য, এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই আমি দেখিয়ে থাকি প্রতিদিন। যারা আমার কবুতরের ভিডিওগুলো প্রতিনিয়তই দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে থাকেন, যারা সাপোর্ট করেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন। আপনারা ভিডিও দেখে সাপোর্ট করেন বিধায় আমি কিন্তু আপনাদের মাঝে সুন্দর আপডেট নিউ কবুতরের ভিডিওগুলো নিয়ে আসি। তো ইনশাআল্লাহ আজকেও কিন্তু আপনাদের মাঝে এই যে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই সাপোর্ট করে পাশেই রাখবেন। আর কেমন হয়েছে আমার কবুতরগুলো, কেমন আমার কবুতরগুলোর আপডেট, আমার কবুতরগুলোর কেমন দাঁড়ানো, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের একটা কমেন্টের আশায় থাকি। তো সবাই আমাকে ভালোবাসা দিয়ে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ঘন্টাটা বাজিয়ে দিবেন, সবার আগে আমার ভিডিও পেয়ে যাবেন। এই যে আমার কবুতর। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।